আদি ও আসল হেকিমি কবিরাজি চিকিৎসা ও দেশীয় লতা পাতার গুণ, ঠিক আছে? এটা অনেক পুরনো বইয়ের পিডিএফ ফাইল। এটা হলো কবিরাজি হেকিমি লাইনের, ঠিক আছে? দেখেন কবিরাজ সুরঞ্জিত শাস্ত্রী বিশ গড় বিশ গসার্য, ঠিক আছে? দেখেন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এটা মূল্য কত ছিল, কত সালে প্রকাশ সব দেওয়া আছে। আর এ হলো সূচিপত্র। তো আপনার সূচিপত্রটা দেখে নেবেন কি আছে না আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনার সূচিপত্রটা ভিডিওটা থামিয়ে দেবেন, সূচিপত্র দেখে নিন, তাহলে কি বুঝতে পারবেন। বিভিন্ন ধরনের কাজ আছে এটাতে, গাছ গাছের দ্বারা সম্পূর্ণ, মানে মানুষের যত রোগ আছে, মানুষের মাথা থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত যত সমস্যা আছে, যত রোগ আছে, সব রোগের চিকিৎসা এই বইতেই পিডিএফ আছে, ঠিক আছে? এটা সম্পূর্ণ গাছ গাছড়া দ্বারা চিকিৎসা, টোটকা, এক কথা টোটকা দ্বারা চিকিৎসা, মানে আপনি কোনো মন্ত্রতন্ত্র পড়া লাগবে না, কোনো নকশা লাগবে না, জাস্ট ওষুধ দিয়ে কাজ করবেন আর কি, ঠিক আছে? গাছ গাছড়া দিয়ে সব দেওয়া আছে, বিস্তারিত দেখতেই পাচ্ছেন। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এটার ফিসটা কত সেটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই হলো সমাপ্ত লেখাই আছে, দেখতে পারতেছেন। এই হলো সমাপ্ত, সমাপ্ত হলো কত পৃষ্ঠা? দুইশো আশি আট পৃষ্ঠা এই পিডিএফের সমাপ্ত, ঠিক আছে? দুইশো আট পৃষ্ঠা সমাপ্ত এই পিডিএফটা। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।